যদি আপনি কারেন্ট মিস্ত্রি কাজ করেন বা ইলেকট্রিশিয়ান কাজ শিখছেন তাহলে আপনার জন্যে মাল্টিমিটার খুবই উপযোগী জিনিস। কেন কি এই একটা মাল্টিমিটার দিয়ে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। যেমন কোনো জায়গায় ভোল্টেজ চেক করবার প্রয়োজন পড়ে তো আপনি এই মাল্টিমিটার হেল্পে চেক করতে পারবেন, বা কারেন্ট অ্যাম্পিয়ার কন্টিনিউটি বা কোনো মোটর হয় ওই মোটরকে কিভাবে চেক করতে হয় এই মাল্টিমিটার হেল্পে আপনি চেক করতে পারবেন। এর ছাড়া আরও বহুত কিছু আছে, যেমন রেজিস্ট্যান্স, ডায়োড, আইসি, আরও বহুত কিছু আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই মাল্টিমিটার কিভাবে ব্যবহার করতে হয় আর কিভাবে এই মাল্টিমিটার দিয়ে চেক করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন metal bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। আমার এই মাল্টিমিটার মাস্টেক কোম্পানি দিয়া তৈরি করা। এই মাল্টিমিটার যে বিল্ড কোয়ালিটি হচ্ছে এটা খুব ভালো। এটাকে অনেক লোক ক্লাম্প টেস্টারও বলে আর মাল্টিমিটারও বলে। এইখানে দেখবার জন্যে একটা ডিসপ্লে দেওয়া আছে আর এই পিছন সাইডে এর ব্যাটারি লাগানো হয় এই স্ক্রু খুলে। যখন আপনি মাল্টিমিটার নতুন কিনবেন তো এর মধ্যে ব্যাটারি থাকে না, আলাদা থেকে ওই ব্যাটারি নিয়ে এর মধ্যে ইনস্টল করতে হয়। এইখানে যে ক্ল্যাম্প দেওয়া আছে এই ক্ল্যাম্প দিয়ে কোনো তারের ভিতর থেকে কত কারেন্ট পাস হচ্ছে আপনিও এটা খুব সহজভাবে দেখতে পারবেন। কিভাবে দেখবেন? এইভাবে করে দেখতে হয় যে অ্যাম্পিয়ার, কোনো মেশিনের যে ampere check করতে হয় এইভাবে করতে হয়। বাকি এইখানে একটা হোল্ডিং সুইচ দেওয়া আছে। আপনি কোনো রিডিং নিয়েছেন, ওই রিডিংকে হোল্ড করতে চাইছেন তো এইভাবে প্রেস করে দিলে আপনার রিডিং হোল্ড হয়ে যায়। বাকি এইখানে আরও সব ডিটেলস দেওয়া আছে। বন্ধুরা, আলাদা আলাদা জিনিসকে চেক করবার জন্যে এইখানে আলাদা আলাদা নাম্বারিং আর রিডিং দেওয়া আছে। সবের উপরে একটা সাইন তৈরি করা আছে যে ইলেকট্রিক্যাল সাইন হয়, যেটা দিয়ে আমরা বুঝতে পারি কি এটা কোন জিনিসের সাইন, এসি কারেন্টের সাইন, ডিসি কারেন্টের সাইন এই মাল্টিমিটারের উপরে তৈরি করা থাকে। তো ওইগুলো আপনাকে সব আগে আমি ভিডিওর মধ্যে বলবো। এই যে এর মধ্যে দুটো লিড দেওয়া আছে, তো এই দুটো লিডকে এই মাল্টিমিটারের মধ্যে আগে আমরা ফিট করব। কিভাবে ফিট করব? তো যেখানে কমন লেখা আছে, একটা লাল কালার দেওয়া আছে, একটা কালো কালার। তো যেখানে কমন লেখা আছে ওইখানে কালো কালার লিখে দেবো, আর যেইখানে এই যে লাল কালার এইখানে ভি ওমস দেওয়া আছে আর ছশো ভোল্টেজ আছে, ওই ছশো ভোল্টেজের ওইখানে যে পিন আছে ওই পিনের মধ্যে এইটাকে এইভাবে ফিট করে দেবো। তা আমার এইখানে লিড ফিট করা হয়ে গেছে। এবার আমরা দেখব কি মাল্টিমিটারকে কিভাবে এক একটা জিনিসের যে রিডিং নিতে হয় ওটা কিভাবে নিতে হয়। যখন এটা আপনি ফিট করে দেবেন, ফিট করে দেওয়ার পরে এইখানে মাল্টিমিটারের মধ্যে বীজখানে একটা রোটারি সুইচ দেওয়া আছে। এই রোটারি সুইচ এখন অফ কন্ডিশনে আছে। তো আমরা যখনই যেই কাজ করি এই রোটারি সুইচকে ঘুরিয়ে আর সেই জায়গায় রেখে দিই আর রেখে আর কাজ করি।
যেমন কি আপনি কোনো মেশিনের বা কোনো তারের অ্যাম্পিয়ার চেক করছেন কি এই তারের ভিতর থেকে কত অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হচ্ছে, তো আপনি এইখানে হাজার এ যেখানে লেখা আছে ফার্স্টে একদম, আর এখানে এসি কারেন্টের সাইন দেওয়া আছে। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কি অ্যাম্পিয়ার এসি কারেন্টের কিভাবে সাইন হয় স্ক্রিনের উপরে আপনি দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনাকে হাজার নম্বর যেইখানে আছে, যেইখানে হাজার নম্বর আছে ওইখানে সেট করে আর এইভাবে আপনি তারের অ্যাম্পিয়ার চেক করতে পারবেন। এই ক্ল্যাম্প যখন আপনি প্রেস করে ধরবেন তো আপনার এইখান থেকে খুলে যাবে, খুলে আর তারের ভিতরে এইভাবে ঢুকে আর আপনি চেক করতে পারবেন। খুব সাবধানের সাথে যখন আমরা অ্যাম্পিয়ার চেক করি কোনো তারের, খুব সাবধানের সাথে চেক করি। ওর সাথে ওর নিচে একটা দুশো নম্বর লেখা আছে, তো মানে কোনো তারের মধ্যে দুশো অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট ফ্লো হচ্ছে, তো আপনি এই মাল্টিমিটার হেল্পে এই দুশো নাম্বারে ফিট করেও আপনি ওটাকে চেক করতে পারবেন। তারপরে ওর নিচে এসি কারেন্ট ভোল্টেজ চেক করবার জন্য ইলেকট্রিক্যাল সাইন তৈরি করা আছে, আর যেইখানে ভি লেখা আছে। তো কোনো জায়গায় যদি আমাদের ভোল্টেজ চেক করবার প্রয়োজন হয় তা আমরা এইখানে ভি সাতশো পঞ্চাশের উপরে সেট করে আর যে এসি কারেন্টের ভোল্টেজ হয় ওইটা আমরা চেক করি। তো এটা কিভাবে চেক করতে হয়, তো দেখুন আমাদের যে ঘরের মধ্যে যে কারেন্ট সাপ্লাই হয় সেটা হচ্ছে দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ ভোল্টেজ, কিন্তু আমরা ফ্যাক্টরিতে যেই কারেন্ট ইউজ করি ওইটা হচ্ছে ফোর ফোরটি। অনেকজন ওটাকে থ্রি ফেজ ইলেকট্রিক্যাল সাপ্লাই। তো যখন আপনি সিঙ্গেল ফেজ কারেন্ট চেক করবেন তো ওইটা চেক করবার জন্যে ঘরের মধ্যে যে আমাদের কারেন্ট ওইটা লাইন আর নিউট্রাল আমাদের ঘরের মধ্যে দেওয়া হয় আমাদের যে নর্মালি ইউজ করবার জন্যে। তো সব থেকে আগে আমি আগে আপনাকে দেখাবো যে সিঙ্গেল ফেসের পাওয়ার সাপ্লাই হয় ওইটা কিভাবে চেক করতে হয়। আমাদের এই দুটো তারের মধ্যে লাইন আর নিউট্রাল সাপ্লাই আসছে, তো এটাকে এর ভোল্টেজের মধ্যে কতটা আসছে ওইটা চেক করবার জন্যে মাল্টিমিটারের যে দুটো লিড আছে এটা আমরা নিয়ে নিয়েছি, আর এইখানে ভোল্টেজ সাতশো পঞ্চাশের উপরে আমরা রোটারি সুইচকে ঘুরিয়ে দিয়েছি। এবার এই তারের উপরে এইভাবে টাচ করে দেখব, এই তারের উপরে আমরা টাচ করে দেখব, তো আমরা এইখানে দেখতে পাবো কি আমাদের ঘরের মধ্যে কত পাওয়ার সাপ্লাই আসছে বা সিঙ্গেল ফেসের কত ভোল্টেজ আসছে। তো এইভাবে আপনি সিঙ্গেল ফেসের চেক করতে পারবেন। আর যদি আপনাদের থ্রি ফেসের চেক করবার প্রয়োজন হয় তো ওইটা কিভাবে চেক করবেন, তো আপনি মেনে নিন কি এই দুটো তার আপনার আর ফেস আর ওয়াই ফেস। এইভাবে যখন টাচ করবেন তারের উপরে সাবধানীর সাথে আপনার এখানে ডবল ফেসের ভোল্টেজ দেখতে পারবেন চারশো পনেরো বা তিনশো নব্বই থেকে নিয়ে চারশো চল্লিশ ভোল্ট পর্যন্ত বা চারশো পনেরো ভোল্ট এরকম যা হোক একটু কম বেশি শো হবে। এই দুটো ফেসের চেক করে নেওয়ার পরে লাস্টে একটা তার যখন বাঁচবে তো ওই তারের উপরে আর হলদে কালার আর কি ওয়াই ফেস তারের উপরে টাচ করে আপনি থ্রি ফেসের ভোল্টেজ চেক করতে পারবেন খুব সহজভাবে। তো আমি আপনাকে দেখতে দিলাম কি সিঙ্গেল ফেস আর থ্রি ফেস ভোল্টেজ কিভাবে চেক করবেন, এইভাবে আপনি চেক করতে পারবেন। যদি আপনি ওইভাবে বুঝতে পারছেন না তো একটা একটা করে ফেসের ভোল্টেজ নিউট্রালের সাথে মাল্টিমিটার দিয়ে যেভাবে সিঙ্গেল ফেজ চেক করা হয় ওইভাবেও আপনি চেক করে আর ফাইন্ড করতে পারবেন কি হ্যাঁ আপনার ভোল্টেজ ঠিক আসছে কি না। এবার আমার এখানে রোটারি সুইচ আমরা ঘুরিয়ে দিয়েছি ভি হাজার নম্বরের উপরে। তো এটা হচ্ছে dc voltage, এর উপরে যে ভি লেখা আছে আর ভি এর মধ্যে একটা ইলেকট্রিক্যাল সাইন তৈরি করা আছে, আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ডিসি ভোল্টেজের মাল্টিমিটারের মধ্যে দেওয়া থাকে। তো যখনই আমরা dc voltage check করি আমরা মাল্টিমিটারকে ভি হাজার নম্বরের উপরে সেট করে দিই। সেট করে দেওয়ার পরে আমরা চেক করি, যেমন যে ব্যাটারি পাওয়ার সাপ্লাই হয় ওইটা বারো ভোল্টেজ আসে আর কোনো কোনো ব্যাটারির মধ্যে চব্বিশ ভোল্ট আসে। তো আমরা চেক করবার জন্যে এইখানে ভোল্টেজ হাজার নম্বরের উপরে সেট করেই আমাদের চেক করতে হয়। কিন্তু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, dc voltage খুবই খাতারনাক জিনিস। তো বারো ভোল্ট আর চব্বিশ ভোল্টের মধ্যে আমাদের কারেন্ট শর্ট লাগবার কোনো ভয় থাকে না, কিন্তু এর উপরে যখন ভোল্টেজ আসছে তো আপনি ওটা খুব সাবধানীভাবে চেক করবেন, একদম হাত দেবেন না, টাচ করবেন না। না হলে কি হয় কি এসি কারেন্ট আমাদের লাগলে ঝটকা মেরে ছেড়ে দেয়, কিন্তু ডিসি কারেন্ট এইভাবে করে না, ওটা মানুষকে মেরে তবেই ছাড়ে। তো এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন কি ডিসি ভোল্টেজের যখনই আপনি কোনো কাজ করছেন বা আপনি চেক করছেন তো খুব সাবধানীর সাথে করবেন বা চেক করবেন। তো এইখানে সেট করে dc voltage আমাদের চেক করা হয়। তারপরে আমরা এইখানে দেখব কি কন্টিনিউটি বা বাজার কাকে বলে। তো এইখানে রেজিস্ট্যান্স আর কন্টিনিউটি কিভাবে চেক করা হয় ওইটা আমরা দেখব। তা আমাদের যে এখন রোটারি সুইচ ভি হাজার নম্বর উপরে ছিল, তো এবার আমরা এটাকে ঘুরিয়ে কি করব, এইখানে যে কন্টিনিউটি আর দুশো নম্বর দেওয়া আছে, এখানে ওমসও লেখা আছে, এর উপরে আমরা একবার ঘুরিয়ে দিলে ওইখানে সেটিং হয়ে যাবে। সেটিং হয়ে যাবার পরে যখন আপনি এই দুটো মাল্টিমিটারের মধ্যে লিড দেওয়া আছে, এই দুটো লিডকে যখন একসাথে ধরবেন তো এইখানে রেজিস্ট্যান্স কত ভ্যালু আছে ওইটা আপনাকে দেখতে দেবে, আর মাল্টিমিটারের ভিতর থেকে একটা বিপ সাউন্ড বের হবে। তো আমরা এটা কিসের জন্য ইউজ করি, তো আমাদের যে কোনো ইলেকট্রিক্যাল মোটর হয় বা ফ্যান হয় তার ওয়াইন্ডিং চেক করবার জন্যে এই জায়গায় কন্টিনিউটির উপরে সেট করে আর আমরা চেক করি। আপনি কোনো তার খারাপ আছে বা ভালো আছে ওইটাকেও চেক করবার জন্যে আপনি এইখানে কন্টিনিউটির উপরে সেট করতে পারবেন, সেট করে আর চেক করতে পারবেন। তো একটা জিনিস আমি আপনাকে বলতে চাই কি কোনো তারের মধ্যে যদি পাওয়ার সাপ্লাই আছে তো আপনি ওই তারের কখনো কন্টিনিউটি চেক করবেন না, না হলে কী হবে আপনার মাল্টিমিটার বাস্ট হয়ে যাবে আর আপনারও কারেন্ট শর্ট লেগে যাবে। এই জন্যে যখনই আপনি কন্টিনিউটি চেক করছেন না কেন এইরকম কোনো জিনিসের কন্টিনিউটি চেক করবেন যেটার মধ্যে পাওয়ার সাপ্লাই নেই, পাওয়ার সাপ্লাই বন্ধ করা আছে, তো ওই জিনিসেরই আপনি কন্টিনিউটি চেক করবেন। এই জিনিসের আপনাকে খুব খাস ধ্যান রাখতে হবে, না হলে কী হবে কি আপনার মাল্টিমিটারও খারাপ হয়ে যাবে আর আপনারও কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তা আমি আপনাকে এই যে আমার কাছে একটা লিড আছে আর কি তার আছে, এই দুটো তারের কন্টিনিউটি চেক করে দেখাবো কি আমার এই তার ভালো আছে কি খারাপ আছে।
তো এইটাকে চেক করবার জন্য আপনাকে এইভাবে রেখে নিতে হবে, আর মাল্টিমিটারে যে রোটারি সুইচ আছে ওই রোটারি সুইচকে কন্টিনিউটির উপরে সেট করে দিতে হবে। সেট করবার পরে আমার এখানে এইখানে একটা কালো তার আর এক লাল তার লাগানো আছে, আর তার আগে টু পিন প্লাগ লাগানো আছে। এইভাবে টু পিন প্লাগের উপরে যে দুটো পয়েন্ট আছে একটা পয়েন্টের উপরে রাখবো আর এইরকম লাল তারের উপরে টাচ করে দেখবো। তো দেখুন কোনো ভ্যালু আসছে না, কিন্তু যখন আমরা কালো তারের উপরে টাচ করেছি তো আমার এখানে মাল্টিমিটারের ভিতর থেকে বিপ সাউন্ড বের হচ্ছে, মানে আমার এই লিড ভালো আছে, খারাপ নেই। তো একটা আমরা চেক করে নিয়েছি, আবার ওইভাবে দ্বিতীয় তারকেও চেক করব। তো দেখুন দ্বিতীয় তারও আমি যখন চেক করেছি তো আমার মাল্টিমিটারের ভিতর থেকে বিপ সাউন্ড বের হচ্ছিল, মানে এই তারের মধ্যে কোনো জায়গায় কাটা নেই আর আমাদের এই তার ভালো আছে, আমরা এটাকে ইউজ করতে পারবো। তো এইভাবে আপনি কন্টিনিউটিও চেক করতে পারবেন। কিন্তু আমি আপনাদের সাথে ফের বলতে চাই কি, যখনই আপনি কোনো তারের বা কোনো মোটরের কন্টিনিউটি চেক করছেন তোর পাওয়ার সাপ্লাই অফ করে তবেই আপনি ওর কন্টিনিউটি চেক করবেন, নাহলে তারের মধ্যে যদি পাওয়ার সাপ্লাই থাকে তো আপনি কন্টিনিউটি চেক করবেন না। এটা হয়ে যাওয়ার পরে আমার এইখানে নিচে আরও বহুত রকমের নাম্বার দেওয়া আছে, যেমন টোয়েন্টি কে লেখা আছে, টু হান্ড্রেড কে লেখা আছে, টু হান্ড্রেড এম লেখা আছে। তো এইটা কিসের জন্য ইউজ করা হয়? তো যে ডায়োড, আইসি বা রেজিস্ট্যান্স থাকে ওইগুলো ইউজ করা হয় এই কাজের জন্যে। যারা ইলেকট্রনিক্স কাজ করে তাদের জন্য এই নাম্বারগুলো বেশি প্রয়োজন পড়ে। তো যারা ইলেকট্রিশিয়ান কাজ করে নর্মালি যে যাকে কারেন্ট মিস্ত্রি বলা হয়, বিজলি মিস্ত্রি বলা হয়, তাদের কাজে এইগুলো খুব কম প্রয়োজন পড়ে। আর আমার কাছে আইসি, ডায়োড, রেজিস্ট্যান্স বা ক্যাপাসিটার নেই, নাহলে আমি আপনাকে এইগুলোর ভ্যালু চেক করেও দেখাতাম। তো যদি আপনি এসি কারেন্ট, ডিসি কারেন্ট আর ভোল্টেজ, অ্যাম্পিয়ার এইগুলো চেক করা শিখে নিচ্ছেন তাহলে আপনি মাল্টিমিটারকে আপনার কাজের তারে ইউজ করতে পারবেন। কেন কি সব জায়গায় যে সিরিজ টেস্টার হয় ওইটা কাজে লাগে না, তো এই মাল্টিমিটার সব রকমের কাজে লাগে, ওই জন্য এর নাম দেওয়া হয়েছে মাল্টিমিটার। আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে, তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো রকমের ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।